New Bengal goat ফার্মের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ভিডিওটা শিরোহী ছাগল নিয়ে। এটি রাজস্থানের শিরোহী পিওর ব্রিড। এগুলো আমাদের NB Goat Farm এক বছর ধরে আছে এখানে। তার আগে বন্ধুরা, আমাদের নিউ বেঙ্গল গোট ফার্মের যে অ্যাড্রেসটা সেটা হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, বীরভূম জেলা নানুর থানা থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত আগত্তর গ্রামে এই ফার্মটি। এই যে শিরোহী ব্রিড, এটা রাজস্থানের খুব পপুলার একটা ব্রিড। আমাদের এই পশ্চিমবাংলার আবহাওয়ায় এটা খুব ভালোই বেড়ে ওঠে। এই যে শিরোহী ফিমেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আকারে অনেকটাই বড়, এদের বাচ্চাগুলো অনেক বড় হয়। অনেক বন্ধুরা বলেন যে আমাদের এই শিরোহী পশ্চিমবাংলার আবহাওয়াতে হয় না, এবং এটা আমাদের এই NB Goat Farm পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলাতেও শিরোহী ছাগল খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে পালন করা যেতে পারে। এটা এই ফার্মের বিডার। এরা যথেষ্ট বড় আকারের, কিন্তু আমাদের যে ব্ল্যাক বেঙ্গল তাদের থেকে অনেক বড় এগুলো। এটা একটা কিডস। বেশিরভাগ এখানে সবই ফিমেল আছে, এখানে একটি মেল এবং কিছু বাচ্চাও আছে যেগুলো ফিমেল এবং মেল।
বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এরপরেও আপনাদেরকে দেখাবো আমাদের এই ফার্মেই সোজাত এবং কোটা এই সমস্ত ব্রিডগুলোও আছে আমাদের এখানে।